ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তেয়ারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরং। জয় শ্রী সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি তুলা রাশি এবং তুলা লগ্ন অনুমোদিত করে এপ্রিল মাসের 25 তারিখ থেকে শুরু করে মে মাসের 27 তারিখ এই সংলগ্ন সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে অলৌকিক সব বিদ্যমান ঘটনাগুলি ঘটতে চলেছে। সেক্ষেত্রে বন্ধুরা, এই গোটা সময়কালের সম্ভারে আপনাদের রাশি সাপেক্ষে একাধিক কিছু গ্রহ নক্ষত্রের অবস্থানের সুবাদে বিশেষ এক সংশ্লিষ্ট রাজযোগ সৃষ্টি করছে, যার সন্নিহিত কালে আপনারা কিন্তু প্রত্যেকটা দায় দায়িত্ব প্রতিপালন করতে পারবেন। সুসাফল্য পরিমার্জিত করে অবশিষ্টাংশ জীবনে আপনারা কিন্তু সাফল্যের চূড়ান্তে মার্ক আনতে পারবেন। এবার থেকে প্রত্যেকটা কাজকর্মে আপনারা কিন্তু সুসাফল্য অর্জন করতে চলেছেন এবং আপনাদের অভিহিত প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনারা যথাযথভাবে খুব সুখময়ভাবে এগিয়ে যেতে চলতে সক্ষম হতে চলেছেন। এছাড়াও জীবন থেকে বাধা বিপত্তি দূর করে চলতে চলেছেন আপনারা। তো আপনারা যে বিগত কয়েক মাস ঘিরে কয়েকদিন ধরে তথা আজ অব্দি যে সকল বাধা বিপত্তি সংলাপের সংক্রমণ হয়ে চলছিলেন, অর্থাৎ যে কাজে যাচ্ছিলেন সে কাজে অসফলতা প্রাপ্তি কোনো ক্ষেত্রেও কোনো মাধ্যম, কোনো দিক এবং কোনো উৎস থেকে কিন্তু আপনারা খুব একটা লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারছেন না। পাশাপাশি সর্বাঙ্গিক ক্ষেত্রে আপনারা নানান দিক থেকে কিন্তু সংক্রমিত হয়ে চলছিলেন। তো এই যে এই সকল প্রকার বাধা বিপত্তি অবক্ষয় এগুলি কিন্তু মিটে যেতে চলেছে। বৃত্তান্ত সময়কালে আপনারা সুপরিণতিগুলি একান্ত জীবনে সংশ্লিষ্ট এবং সুপরিণতি প্রাপ্তি করে কিন্তু চলতে চলেছেন এবার থেকে। কারণ আপনারা আপনাদের জীব অর্থাৎ রাশি সাপেক্ষে কিন্তু গোচর করতে চলেছে বিভিন্ন গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান, পাশাপাশি যার প্রভাবে কিন্তু এক বিশেষ বিরল শুভ মহা রাজযোগ সৃষ্টি করছে, যা দরুন এবং যার প্রভাবে কিন্তু আপনারা যথাযথভাবে জীবনে এবার থেকে সুপরিগঠিত সময়কাল প্রাপ্তি করতে পারবেন। জীবনে হাজারো একটা আপনাদের এগিয়ে যাওয়ার রাস্তাগুলি খুলে যাবে এবং সাফল্যের রাস্তাটিকে কিন্তু আপনারা বেছে নিয়ে সাফল্য নির্ধারিত করে চলতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে গুরুতরভাবে অপ্রত্যাশিতভাবে নিত্য নতুন এক মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপ এবং কর্মসূচিকে কিন্তু শুভভাবে শুভস্থানে এবং লগ্নে শুভ পরিবর্তন এবং শুভ পরিণতি আনতে চলেছে। এছাড়া বন্ধুরা, সর্বাঙ্গিক পুরোপুরি ভিডিওটিতে তুলে ধরা বা উল্লিখিত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের সমগ্র এপ্রিল এবং মে মাসের সময়কালের প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস, নিজস্ব ভরসা এবং পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। এছাড়া বন্ধুরা, সর্বোপরি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় বৃত্তান্ত জীবনের সুপরিণতিগুলি প্রাপ্তি করবেন। বাধা বিপত্তি বিকল্প থেকে আপনারা বৃত্তান্তই মুক্তি লাভ করে চলতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো তুলা রাশি এবং তুলা লগ্ন অন্তর্গত করে সংলগ্ন এপ্রিল থেকে মে মাস, অর্থাৎ এই দুই মাসের সুবাদে আপনাদের রাশির সাপেক্ষে তথা রাশির অগ্রভাগে সৃষ্টি হচ্ছে সূর্য এবং বুধের প্রভাবে, গোচরের প্রভাবে বুধাদিত্য রাজযোগ এবং আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু গোচর করতে চলেছে রাহুর গুরুত্বপূর্ণ গোচর এবং আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু থাকছে বন্ধুরা শনি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর এবং অবস্থান। তার পাশাপাশি মাসের মাঝামাঝি সময় সুবাদে কিন্তু মঙ্গলের গুরুত্বপূর্ণ স্থান পরিবর্তনের প্রভাবে এবং আপনাদের রাশিতে প্রবেশের প্রভাবে কিন্তু সমগ্র জীবনের সুপরিণতিগুলি আপনারা একান্তই প্রাপ্তি করতে পারবেন। তো যার প্রভাবে কিন্তু বন্ধুরা আপনাদের জীবনে প্রত্যেকটি দিক থেকে গতানুগতিকভাবে শুভ সূত্র প্রাপ্তি করতে পারবেন। জীবনে হাজারো একটা এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আপনারা কিন্তু বৃত্তান্তই প্রাপ্তি করে চলতে পারবেন। তো বন্ধুরা, সেহেতু আপনাদের পারিবারিক জীবন অনুসারে যেই সকল বাধা বিপত্তি সংলাপের সংক্রমণ হয়ে চলছিলেন সেই সকল প্রকার বাধা বিপত্তি অবক্ষয় মিটে যাবে। আপনাদের সাংসারিক জীবনে কিন্তু আপনাদের সাথে আপনাদের পারিবারিক সম্প্রদায়ের সুসম্পর্ক প্রতিষ্ঠাপিত হবে। বৃত্তান্তের প্রত্যেকটা দায় দায়িত্ব আপনারা প্রতিপালন করতে পারবেন। পিতামাতা এবং অন্যান্য সদস্য সমূহবর্গের বিশেষত একান্তই উপদেশ মান্যতা করে চলার চেষ্টা করুন, প্রয়াস করুন। পাশাপাশি অতি অবশ্যই আপনারা যথাযথভাবে প্রয়াস করুন পাড়া প্রতিবেশী এবং বন্ধুবান্ধব এবং অন্যান্য বর্গের, অর্থাৎ বিশেষত আপনাদের গুপ্ত শত্রুদের থেকে নিজেদের বিশেষ কিছু গোপন সূত্র এবং কিছু গোপন পরিকল্পনার বিষয় কিন্তু একান্তই গোপন কিছু রেখে চলার চেষ্টা করুন এবং গোপনে রাখার চেষ্টা করুন, তাতেই আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে এবং আপনারা জীবনে কিন্তু অনেকটাই কিন্তু আপনারা সতর্ক থেকে চলতে পারবেন। তাছাড়াও বন্ধুরা, অতি অবশ্যই কারোর সাথে কোনো রকম কোনো তর্ক বিতর্কমূলক পরিস্থিতির সাথে জড়াবেন না, নিজেকে অবশ্যই শান্ত থাকুন এবং প্রত্যেক বিশিষ্ট সম্প্রদায়ের সাথে বন্ধুত্বসুলভ আচরণ বজায় রেখে চলাই কিন্তু আপনাদের ক্ষেত্রে শ্রেয় তথা মঙ্গলজনক হয়ে উঠবে। তাছাড়া বন্ধুরা, আপনাদের দাম্পত্য জীবন অনুগত করে স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রেই বিশেষ কিছু সুমধুর সময় কাটাতে পারেন। অবশ্যই একে অপরের প্রতি দায়িত্ববান মনোভাব রেখে চলুন, যত্নশীল মনোভাব রেখে পরাক্রমিক এক বিশেষ মন্তব্য নিয়ে চলুন, অত্যন্তই শুভ পরিণতি ঘটবেই ঘটবে। তাছাড়াও আপনাদের শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ দিকে আপনাদের কিন্তু শুভ পরিণতিগুলি এবার থেকে ঘটবে। সেক্ষেত্রে প্রত্যেক স্তরের এবং বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে, পাশাপাশি টেকনিক্যাল এবং মেকানিক্যাল লাইনের ক্ষেত্রে, বিদেশ বিভাগের ক্ষেত্রে প্রত্যেকটা দিক জুড়ে কিন্তু আপনারা শুভ সূত্র প্রাপ্তি করতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, অতি অবশ্যই আপনারা যথাযথভাবে শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষ কিছু নিয়মাবলী অনুগত করে চলুন এবং যথাযথভাবে আপনারা গুরুমান্য, গুরু শ্রদ্ধা, ভক্তি বৃত্তান্তই পরিপালন করে চলুন। এমনকি আপনাদের পারিবারিক সদস্য সমূহ বৃন্দের বিশেষ কিছু নির্দেশিকা অত্যন্তই পালন করে চলুন। দেখবেন অতি অবশ্যই কিন্তু শুভ পরিণতিগুলি আপনারা শিক্ষা সন্নিহিত দিকে অবশ্যই প্রাপ্তি করতে পারবেন। তাছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে, আপনারা কিন্তু যথাযথভাবে স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে কিন্তু শুভ পরিবর্তনগুলি আপনারা একান্তই এনে চলতে পারবেন। সেক্ষেত্রে প্রত্যেকটি স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে কিন্তু যথাযথভাবে শুভ পরিণতিগুলি আপনারা আনতে পারেন। সেক্ষেত্রে অতি অবশ্যই যে কোনো পুরনো রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে বলুন, যে কোনো সমস্যা থেকে কিন্তু আপনারা বিকল্প রাস্তাগুলি খুঁজে নিতে পারেন। অবশ্যই ডাক্তারি পরামর্শের সুবাদে আপনারা এগিয়ে চলুন, সময় মতো খাবার দাবার খান এবং ওষুধপত্র খান। এক কথায় নিজেকে সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করে চলার চেষ্টা করুন এবং আপনারা যথাযথভাবে নিজেদের খাবার দাবারের প্রতি বিশেষ যত্নশীল এবং পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। তাতে আপনাদের সর্বাঙ্গীন ক্ষেত্রে মঙ্গলময় হবে এবং আপনারা শারীরিক সম্বন্ধে কিন্তু আপনারা সমৃদ্ধি প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। এছাড়াও এই সম্পর্কিত বিষয়ে আপনাদের ক্ষেত্রে এবং আপনাদের সহধর্মিণী তথা আপনাদের সন্তানদের ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো সমস্যা, যেমন ধরুন জ্বর, সর্দি, কাশি সমূহ ছোটোখাটো সমস্যা, হাতে পায়ে ব্যথা, চোট লাগা, ছোটোখাটো সমস্যা কিন্তু মাঝে মধ্যে লক্ষ্য করা যেতে পারে। সে বিষয়ে কোনো রকম কোনো কিন্তু বাধা বিপত্তি থাকবে না এবং বড়সড় কিছু কিন্তু অসুবিধা হওয়ার কিন্তু সমস্যা থাকবে না। সেক্ষেত্রে সময়ের সাথে সাথে সেগুলিও কিন্তু মিটে যেতে চলেছে। তাছাড়াও ভ্রমণ প্রবৃত্তিমূলক প্রত্যেকটি ক্রিয়াকলাপ আপনারা করে তুলতে পারেন, যার দরুন পারিবারিক সদস্য সমূহের সাথে এক সুমধুর সময় কাটাতে পারবেন, যার দরুন মানসিক শান্তি অনেকটাই কিন্তু আপনারা অনুভব করে চলতে পারবেন। তাছাড়াও লটারি ফাটকার দিক থেকে কিন্তু সময়টা খুব একটা মঙ্গলজনক হয়ে উঠবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা দূরীভূত বজায় রেখে চলুন, তাতে আপনাদের সর্বাঙ্গীক ক্ষেত্রে মঙ্গলময় হবে। তাছাড়া আপনাদের অর্থনৈতিক দিকের যদি কথা বলা হয়, সেক্ষেত্রে আপনারা আয় প্রসারণ গুণাঙ্ক অনুসারে আপনারা কিন্তু যথাযথভাবে এই গোটা সময়কাল অর্থাৎ এই এপ্রিল সমন্বয় সময়কালের সুবাদে আপনাদের আর্থিক আয়ের ভাগটা মোটামুটিভাবে থাকলেও কিন্তু বন্ধুরা মে মাসের সুবাদে কিন্তু আপনাদের ব্যয়ের তথা খরচাপাতির ভাগ কিন্তু বৃদ্ধি পেতে পারে। সাংসারিক কারণে, আপনাদের কর্মসংস্থানের বিশেষ কিছু খরচাপাতির কারণে নানান দিক থেকে কিন্তু খরচাপাতি হতে পারে। তাই অবশ্যই যতটা পারবেন খরচাপাতি সমগ্র কমিয়ে তোলার চেষ্টা করুন এবং যথাযথভাবে সঞ্চয়জাত প্রক্রিয়া অনুভেদ করে চলার চেষ্টা করুন। তাতেই আপনাদের সর্বাঙ্গিক ক্ষেত্রে মঙ্গলময় হবে এবং অবশ্যই প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে সময় মতো কাজ কর্ম করে যান, নিজস্ব দায়িত্ব প্রতিপালন করে চলুন এবং অতি অবশ্যই আপনারা এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। তো সেক্ষেত্রে বন্ধুরা অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে আপনারা বিক্ষিপ্ত মাপের চাপ কমিয়ে তুলতে পারবেন, চাপ বিতাড়িত করতে পারবেন এবং প্রত্যেকটা দায় দায়িত্ব সময় সাপেক্ষে প্রতিপালন করে চলতে পারবেন। তাছাড়াও ব্যবসা এবং বিজনেসের পরিগঠনের ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু সুযোগ সুবিধা একান্তই আপনারা পাবেন। এছাড়াও আপনারা কিন্তু যথাযথভাবে ব্যবসার দিকটিকে আরও আপনারা ঊর্ধ্ব গতির পথে সম্প্রসারিত এবং অতিবাহিত করে তুলতে পারবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা অতি অবশ্যই পরিকল্পনা মাফিক প্রত্যেকটা কাজ করুন এবং ব্যবসা এবং বিজনেসের দিকটিকে মার্কেট থেকে অ্যানালাইসিস করে চলার চেষ্টা করুন, তাতে আপনাদের মঙ্গলময় হবে। তাছাড়াও পেশাদারি ক্রিয়াকলাপের ক্ষেত্রে, অংশীদারি ব্যবস্থাপনার শিল্প জগতে, এমনকি আপনাদের ক্ষেত্রে যেনারা রিয়েল এস্টেটের ব্যবসায় রয়েছেন, এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করছেন, প্রত্যেকটা দিক জুড়ে নিজের সংকল্পবদ্ধ হন, প্রত্যেকটা দায় দায়িত্ব নিজেরাই প্রতিপালন করে চলুন। পরনির্ভরশীল বিশেষত হবেন না, পরের প্রতি বিশেষ বিশ্বাস আনবেন না, তাতে কিন্তু আপনাদের নানান দিক থেকে সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই এই সকল বিকল্প রাস্তাগুলি খুঁজে নিয়ে জীবনে এগিয়ে যান, ধৈর্য ধরুন, ভগবানের ওপর বিশ্বাস রাখুন, একান্তই সাফল্য প্রাপ্তি ঘটবেই ঘটবে। তো এই দুই সমন্বয় সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে আপনাদের অর্থাৎ তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং বিবরণ সংগৃহীত করা যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে যদি বিচার বিবেচনা করে শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 37 থেকে 48-এর মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং হলুদ এবং বাদামি, শুভরত্ন পোখরাজ এবং পান্না। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় বৃত্তান্ত বাধা বিপত্তি বিকল্প থেকে আপনারা চিরতরে মুক্তিলাভ আনতে পারবেন। এছাড়াও জীবনে সুসাফল্য আপনারা খুব সহজেই আনতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে এবং মনোনীতভাবে কাটুক। এপ্রিল এবং মে সমন্বয় সময়কালটি আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য গঠনের ক্ষেত্রে উপযুক্ত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।